হ্যালো ক্রিয়েটিভ পিপল, আশা করছি ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে একটা website, AI website, readymade website আপনি এক ক্লিকের মাধ্যমেই, মানে কয়েকটা ক্লিকের মাধ্যমে তৈরি করে ফেলতে পারেন। সেজন্য আপনাকে আসতে হবে 10web.io এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে এসে একটা অ্যাকাউন্ট আপনাকে ক্রিয়েট করে নিতে হবে। দেন হচ্ছে এখানে ক্রিয়েট করার পর এই অপশানে চলে আসবেন, জেনারেট ai website. তারপরে এখানে লিখে দেন যে I want to a business website লিখে দিলাম। তারপর হচ্ছে জেনারেটে ক্লিক করলাম। জেনারেটে ক্লিক করার পর এখানে create a new website with AI, এইখানে চলে আসলাম। এখানে বলতেছে what kind of website you want to create. আমি অনলাইন স্টোর দিয়ে দিলাম। অনলাইন স্টোর দিয়ে এখানে দেখেন আপনার স্টোর টাইপ কি হবে। আচ্ছা, এখানে দিয়ে দেই, এখানে please select your store type, কীরকম স্টোর টাইপ হবে আপনার। তো আমি দেখি যে স্পোর্ট গুডস, হ্যাঁ, online sport goods. Next, enter store name, ধরেন যে দিয়ে দিলাম স্টোর নেমটা কি দিতে পারি, অনলাইন স্টোর বিডি, এটা দিয়ে দিলাম। তারপর নো নো দিয়ে দেওয়ার পর এখানে ডিসক্রিপশন দিয়ে দিতে পারেন, ডিসক্রিপশনটা ব্ল্যাঙ্ক রাখলাম। এখানে বল do you want to domain for your website, আমি নো দিয়ে দিলাম। তো এখানে ডিসক্রিপশন দিয়ে দিব হচ্ছে online best online store in BD দিয়ে দিলাম, বা বাংলাদেশ। এন্টার, আচ্ছা ডোমেনটা দিয়ে দিতে, enter the desired domain name, তো অনলাইন স্টোর দিয়ে হচ্ছে নেক্সট দিয়ে দিলাম। What product category offer, এখানে অ্যাক্সেসরিজ দিয়ে দিই। এখানে কিন্তু কিছু ইনফরমেশন চাবে, এগুলো আপনাকে ফিল আপ করে দিতে হবে। তো এখানে দেখেন যে কোন কোন পেজ থাকবে, হোম পেজ 1, অ্যাক্সেসরিজ, আউটডোর, হ্যাঁ এগুলো থাকবে কিন্তু। রেডি হচ্ছে এই পেজগুলো, দেখেন এই পেজগুলো রেডি হচ্ছে। তারপর আবার নেক্সট, এখানে কালার, আমি কালার ডিফল্টে রাখলাম, যা আছে তাই, কোনো কিছু চেঞ্জ করতেছি না। এখানে create a blank website on 10 web hosting, এগুলো ক্রিয়েট হচ্ছে সিরিয়ালি। হোম পেজ ক্রিয়েট হবে, তারপর product page, then preparing layout, generating the content, generating the image website, মানে সব কিছুই আপনার একসাথেই তৈরি হয়ে যাবে। এখানে বলছে যে which option describe your situation, I have a business and I need a better website, এটা দিয়ে দিলাম। মানে এটা একটা সার্ভে নিচ্ছে আর কি। কোথায় আমি শুনছি? আমি গুগল সার্চে শুনছি। হ্যাঁ, চাইলে আপনি এটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো ততক্ষণে এটা ক্রিয়েট হয়ে যাচ্ছে। ক্রিয়েট হোক, ক্রিয়েট হয়ে গেলে বুঝতে পারবো যে আসলে আমার ওয়েবসাইটটা কীরকম হচ্ছে। মোবাইল ফ্রেন্ডলি, মানে এইখানে সব কিছু এআই করে দিচ্ছে, কোনো কিছুই করতে হচ্ছে না আপনার একটা ওয়েবসাইট রেডি করতে গেলে, মানে অবাক করা বিষয়। দেখি আসলে আমার ওয়েবসাইটটা কি রেডি হইলো। বাহ, your website is ready, preview. O, online store না, আমি যদি ক্লিক করি, এই দেখেন আমার স্টোরটা এখানে রেডি হয়ে গেছে। এটা ফুটার, কত সুন্দর একটা ফুটার। এখানে প্রোডাক্টের সিঙ্গেল প্রোডাক্টগুলো কীরকম আসে সেটাও দেখি। বাহ, সুন্দর। অ্যাড টু কার্ট, অ্যাক্সেসরিজ, মানে একদম ফ্যান্টাস্টিক। দেখেন এরকম ছোট ছোট আপনার e-commerce website, business website, online store, ওহ nice. তো আপনারাও ট্রাই করতে পারেন। আমি এই ওয়েবসাইটটার লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।